হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, ফেসবুক এবং ইনস্টাগ্রামে যে ট্রেন্ডিং ফটোগুলো চলছে সেগুলো আজকে কীভাবে তৈরি করবো সেটা আজ দেখাবো। তো প্রথমেই তোমরা যে কোনো ব্রাউজার বা গুগল ক্রোমে যে আসবে এবং সেখানে এসে লিখবে Google Gemini, Google Gemini বলে সার্চ করবে সার্চ বারে, এবং সার্চ বারে ক্লিক করার পর যে প্রথম অপশনটা আসবে গুগল এআই, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচের দিকে দেখো, এদিকে লক্ষ্য করো, এখানে দেখো অ্যাটাচমেন্ট বলে প্লাস চিহ্নে অ্যাটাচমেন্ট বলে একটা অপশন আসছে, সেটা ক্লিক করে অ্যালবামে যাবে। অ্যালবাম থেকে তোমার খুশি মতো যে কোনো একটি ফটো সিলেক্ট করবে। ফটো সিলেক্ট করার পর আমি তোমাকে একটা কি লিখতে হবে সেটা প্রম্পটটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে কপি করে পেস্ট করবে। পেস্ট করার পর ক্লিক করলে, রাইট ক্লিক করলেই দেখবে কিছুক্ষণ টাইম নেবে, কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করতে থাকো, দেখবো জেনারেট হচ্ছে সেই ফটোগুলো। গুগলের জেমিনি থেকে যে ফটোগুলো, ট্রেন্ডিং ফটোগুলো জেনারেট হচ্ছে সেগুলোর জন্য কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর তারপরেই আস্তে আস্তে দেখবে যে জেনারেট হয়ে যাবে ফটোগুলো। দেখতেই পাচ্ছ যে জেনারেট হয়ে গেছে। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।